না। কয়।
না, কেউ মার খাবে না। তুমি মার খাবে? আবার রানীকে ডাকো, আবার ডাকো তো, রানী ডাকো। এ রানী, না কেউ খাবে না। তুমি খেয়েছো? তুমি খেয়েছো? এ রানী ডাকো তো, এ রানী ডাকো, এ রানী। রানী ভাত খাবে না, ভাত খাবে না, খাবে না, খাবে না, খাবে না। হ্যাঁ ভাত খেয়েছে, ভাত খেয়েছে। কি ঘাড় নাড়ছ? না গো। হ্যাঁ পাটা তুলে দাও, পাটা একবার তুলে দাও, পাটা, পাটা, হ্যাঁ পাটা তোলো, একবার পাটা তোলো, একবার, একবার, একবার। আরে সামনে আসতে কে বললো? হ্যাঁ পাটা তোলো, পাটা। হ্যাঁ এই পাটা তুলতে বলছি।
উল্টো দিকে করছে।
হ্যাঁ পাটা তুলে দাও, পাটা। হ্যাঁ পাটা তুলে দাও, পাটা। তুলবে না, তুলবে না, তুলবে, তুলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার তুলে দাও তাহলে। গুড। কি গো, আর আবার পাটা তুলে দেবে? পাটা তুলবে, একবার তুলবে, তুলবে, তাহলে একবার তুলে দাও, একবার তুলে দাও তাহলে, আবার দেখিয়ে দাও সবাইকে, একবার সবাইকে দেখিয়ে দাও, পাটা তুলে আবার দেখিয়ে দাও, একবার পাটা তুলে দেখিয়ে, তুমি তো তুলবে বললে, একবার পাটা তুলে দেখিয়ে দাও, একবার পাটা তুলে দেখিয়ে দাও। এই দেখো, পাটা তুলবে তো তুমি? পাটা তুলবে তো? সবাইকে বলে দাও, তুলবে তো? পাটা তুলবে তো তুমি? পাটা তুলবে তো তুমি? তুলবে তো? আর দেখো ভাত খাবে, একই কথা। এই তো পা তুলেছে। উফ, ব্যস্ত, ব্যস্ত, সবাই ব্যস্ত, ব্যস্ত। তোমার মতো কে ফাঁকা আছে বলো? ব্যস্ত তো সবাই, তুমি জানো তো। তাহলে ডাকছো কেন? তাহলে ডাকছোটা কেন? ডাকছো কেন? আর ডাকবে না তো? ঠিক আছে, আবার বলে কাকুকে ডাক, বলো। আচ্ছা বেশ, টাটা, রাখছি। হ্যাঁ টাটা। হ্যাঁ ভাত খেয়েছে সবাই, ভাত খেয়েছে। রাখছি, টাটা, টাটা।